আজকে বানাবো ভীষণ মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই, যা খুব সহজেই তৈরি করে ফেলা যায়। তার জন্য বেশ কিছু চিকেন নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং একটি ম্যাজিক মশলা দিয়ে চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নেব। মশলা আর চিকেন ভালোভাবে মেখে নিতে হবে যাতে চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এবার একটি ঢাকনা দিয়ে চিকেনগুলোকে আমরা প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার কিছু শুকনো উপকরণ মিলিয়ে নেব। তার জন্য একটি প্লেটে নিয়ে নেব 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সামান্য হলুদের গুঁড়া, সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য ভাজা জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলোকে একটু সাইড করে রেখে দিতে হবে। এবার অন্য একটি পাত্রে আমাদের নিয়ে নিতে হবে ঠান্ডা পানি। ঠান্ডা পানি নেওয়া হয়ে গেলে এবার আমরা একটি চিকেনের পিস ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে নিতে হবে। আমি ভিডিওতে যেভাবে করছি আপনারাও সেভাবে করে নেবেন। সব কিছু তো আর বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখে দেখে করে নিতে হয়। আমি ভিডিওতে যেইভাবে চিকেনগুলোকে ময়দা ও কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি আপনারাও একইভাবে কোট করে নেবেন। আমি এবার ঠান্ডা পানিতে দিয়ে আবারও ময়দা ও কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি। আমি দুইবার কোট করে নেব, আপনারা চাইলে তিনবারও কোট করে নিতে পারেন। আমি দুইটা ড্রামস্টিকই ময়দা ও কর্নফ্লাওয়ারে দুইবার করে কোট করে নিচ্ছি। আমার কোট করে ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। অন্য ড্রামস্টিকটিও আমি একই নিয়মে ময়দা ও কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি। আমার কোট করে নেওয়া হয়ে গেছে। একইভাবে সকল চিকেন পিস আমি কোট করে নিয়েছি। এবার একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেল কিছুটা গরম হয়ে এলে এবার আমরা এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো সুন্দরভাবে দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে চিকেনের পিসগুলো ভাজতে হবে। এক পিঠ ক্রিস্পি করে ভাজা হয়ে গেলে উল্টে আমরা অপর পিঠও ক্রিস্পি করে ভেজে নেব। আমি সবগুলো চিকেন উল্টে পাল্টে ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আমি ভিডিওতে যেইভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবেও এই ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করবেন, দেখবেন অসাধারণ খেতে হবে। আমার ক্রিসপি চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমরা একটি বাটিতে তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি আমার মন মতো পরিবেশন করে নেব।